ব্যাংক কর্তৃপক্ষ ভাড়া না দেওয়ায় ব্যাংকের গেটে তালা লাগিয়ে দিল ঘর মালিক। দীর্ঘদিন ধরে বাকি ব্যাংকের ঘর ভাড়া বারবার ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে দিল ঘর মালিক। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 10টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বালিঘাইতে। দীর্ঘ প্রায় 30 বছর ধরে ওই জায়গায় ভাড়া নিয়ে চলত ইন্ডিয়ান ব্যাংক। জায়গার মালিক চিদানন্দ পাত্র জানিয়েছেন, 31/7/2020 সাল থেকে 3 বছর 7 মাস ব্যাংক থেকে ভাড়া পায়নি। বারবার ব্যাংক ম্যানেজারকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ বাধ্য হয়ে ব্যাংকে তালা লাগিয়েছি। 2020 সালের পর থেকে নতুন করে ব্যাংক কোনো এগ্রিমেন্ট করেনি। এদিন ব্যাংকের সামনে কয়েকশো গ্রাহক এসে ভিড় করে। ব্যাংক পরিষেবা বন্ধ হয় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। তবে এ বিষয়ে ব্যাংক ম্যানেজারের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ এসে ঘটনাস্থলে এসে পৌঁছয়। পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
আপনার নাম?
আমার নাম চিদানন্দ পাত্র।
আচ্ছা, আজকে এই ব্যাংকে তালা মেরে রেখেছেন, কারণ কি?
ব্যাংক আমরা খুলতে দিইনি, কারণ এরা 2020 সালের আগস্ট মাস থেকে আজ অবধি কোনোভাবে আমাদের ঘর ভাড়া দিচ্ছে না। আমরা বারবার ম্যানেজারবাবুর সঙ্গে কথা বলেছি, মেদিনীপুরে জোনাল অফিসে কিশোর মিশ্রাবাবু আছেন, উনার সঙ্গে গিয়ে বারবার কথা বলেছি, আবেদন করেছি যে আমাদের ঘর ভাড়াটা মিটিয়ে দিন, কিন্তু ওনারা আমাদের কোনো কথায় কর্ণপাত করছেন না। শুধু বারংবার আমাদের ভাঁওতাবাজি দিচ্ছে যে এরকম সামনে মাসে আপনাদের কন্ট্রাক্টটা হয়ে যাবে, সামনে মাসে আপনাদের কন্ট্রাক্টটা হয়ে যাবে। এই করতে করতে এক ম্যানেজার চলে যাচ্ছে, আরেক ম্যানেজার আসছে, সে এসে বলছে যে আমি তো এই নতুন এলাম, আমি কি করব। এইভাবে করতে করতে দিন গড়িয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনোভাবে ভাড়ার টাকা পাচ্ছি না।
আপনি এই বাড়ির মালিক, আপনার সঙ্গে কোনো চুক্তিপত্র রয়েছে ব্যাংকে?
লাস্ট যে চুক্তিপত্র ছিল সেটা 2020 সালের জুলাইয়ে এক্সপায়ার হয়ে গেছে। তারপর থেকে আমি বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তারা কোনোভাবে নতুন এগ্রিমেন্ট করছে না এবং আমাদের ঘর ভাড়াও দিচ্ছে না।
তার মানে কি ওরা আপনার জায়গা দখল করে রেখেছে?
ওরা জবরদস্তি এখানে ব্যাংক চালাচ্ছে, ওদের কাছে কোনো রকম পেপারস নেই। তা সত্ত্বেও আমি লিখিতও দিয়েছি যে আপনারা লিগ্যাল পেপার ছাড়া কি করে এখানে ব্যবসা চালাচ্ছেন। তা সত্ত্বেও ওরা কোনো রকম আমার সঙ্গে রেসপন্স না করে ওরা জবরদস্তি এখানে ব্যাংক চালাচ্ছে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।